গল্পের রাজা, সাবস্ক্রাইব নাও।
এক অনাথ মুসলিম মেয়ের গল্প। একটা ছোট্ট গ্রামে ছিল আয়েশা নামের এক মেয়ে। জন্মের কিছুদিন পরেই তার মা বাবা মারা যায়। মানুষ তাকে ডাকে অনাথ মেয়ে বলে। আয়েশার আশ্রয় ছিল না, বড় কোনো ঘরও ছিল না। গ্রামের এক বুড়িমা তাকে দয়া করে নিজের ঘরে আশ্রয় দিলেন। আয়েশা ছোট থেকেই ছিল খুবই শান্ত, নামাজ রোজা করত, কুরআন পড়ত। তার চোখে ছিল স্বপ্ন, একদিন পড়াশোনা করে বড় হবে, অন্য অনাথদের সাহায্য করবে। কিন্তু জীবন ছিল কঠিন, অনেক সময় খাবার থাকতো না। অন্য বাচ্চারা যখন নতুন জামা পরে স্কুলে যেত, আয়েশা পুরনো ছেঁড়া কাপড়ে স্কুলে যেত। তবুও তার মনে আল্লাহর প্রতি ভরসা ছিল। একদিন গ্রামের এক দয়ালু শিক্ষক আয়েশাকে খেয়াল করলেন। তিনি বুঝলেন এই মেয়েটির ভেতরে আছে অসাধারণ মেধা আর ধৈর্য। তিনি আয়েশাকে পড়াশোনায় সাহায্য করতে লাগলেন, বই খাতা কিনে দিলেন। ধীরে ধীরে আয়েশা পড়াশোনায় সবার থেকে এগিয়ে যেতে লাগলো। গ্রামের লোকেরা অবাক হয়ে বলল, এই অনাথ মেয়েটাই একদিন আমাদের গর্ব হবে। বছর কয়েক পর আয়েশা বড় হয়ে ডাক্তার হলো। সে সিদ্ধান্ত নিল গরিব আর অনাথ শিশুদের জন্য বিনা খরচে চিকিৎসা করবে। যেদিন সে প্রথম হাসপাতাল খুলল, গ্রামের মানুষ কাঁদতে কাঁদতে দোয়া করল তার জন্য। আয়েশা প্রমাণ করল, অনাথ বলে কাউকে ছোট করা যায় না, আল্লাহ যাকে চান তাকেই সম্মানিত করে তোলেন। এক গ্রামে ছিল একটি ছোট্ট অনাথাশ্রম। সেখানে অনেক শিশু থাকত যাদের মা বাবা কেউ ছিল না। হ্যাঁ, সেই শিশুদের হাসি, কান্না, খেলাধুলা আর স্বপ্নেই আশ্রমটা ভরে উঠত। তারা সবাই মিলে একসাথে খেত, পড়াশোনা করত আর একে অপরকে ভাই বোনের মতো ভালোবাসত। কিন্তু মাঝে মাঝে তারা মায়ের ডাক, বাবার স্নেহ মনে করে চোখের জল ফেলত। তবুও আশ্রমের শিক্ষকেরা আর দয়ালু মানুষরা তাদেরকে সাহায্য করত। হ্যাঁ, তারা বই, জামা, খাবার নিয়ে আসত যেন বাচ্চারা খুশি থাকে। একদিন গ্রামের বড়লোক দান করল একটি নতুন খেলার মাঠ। সেদিন অনাথাশ্রমের সব শিশুর মুখে ফুটল অশেষ আনন্দ। তারা বুঝল, যদিও মা বাবা নেই, তবুও পৃথিবীতে এখনও অনেক দয়ালু মানুষ আছে। হ্যাঁ, আর সেই ভালোবাসাই তাদের জীবনের সবচেয়ে বড় ভরসা।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।